নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের আকাশটা দেখুন কি দারুণ লাগছে। এখন দুপুর বারোটা সাড়ে বারোটা মতন বাজে, কি দারুণ লাগছে আকাশটা। এত সুন্দর আকাশ না আমি রোজ দেখতে পাই না, অনেক দিন মানে ভিডিওতে দেখতে পাই, রিলস ভিডিও যারা বানায় তাদের ভিডিওতেই দেখতে পাই, আমি তো এখানে দেখতেই পাই না সেরকমভাবে, কিন্তু আজকে দেখতে পেয়েছি বলে এটাকে আমি ক্যাপচার করে রেখে দিচ্ছি। ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে না মানে আমি আকাশে ভেসে যাই এরকম লাগছে। তারপরে রৌদ্র প্রচুর পরিমাণে উঠেছে, এই রৌদ্রতে বাইরে দাঁড়ানো খুবই মুশকিল। তারপরে বিকালবেলা আমার ছেলে এখানে দেখুন এত গরম না, গুমসুমি গরম, ও আর থাকতে পারছে না। আর বাবা দিচ্ছিলো গাছে জল, তো ও কী করেছে চান করবো চান করবো করে লাফাচ্ছিলো। এবার দুজনে মিলে লেগে পড়েছে একদম ভেজাভিজি করতে, ফুল মাস্তিতে রয়েছে একদম। এত পরিমাণে গরম কিন্তু বৃষ্টির দেখা নেই জানেন। একটু যে বৃষ্টি হবে, যদিও হয়তো দু ফোঁটা তিন ফোঁটা হয়েই থেমে যায়, একদম ঝমঝমিয়ে যে বৃষ্টিটা হবে অনেকক্ষণ ধরে হবে তবে তো সব ঠান্ডা হবে, তো সেইরকম কোনো বালাই নেই। দুপুরবেলা রান্না করতে গিয়ে ঘিয়ের দরকার ছিল, দেখলাম ঘিটা শেষ হয়ে গেছে, তাই রাত্রিবেলা একটুখানি মালাই রাখা ছিল ফ্রিজে, সেটা দিয়েই আমি ঘি বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি ঘিয়ের রেসিপিটা জানার থাকে আমাকে কমেন্ট করে বলবেন, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
সকালের ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কি পরিমাণে রোদ আর গরম ছিল, কিন্তু আটটার পর দেখছি মেঘলা হয়ে গেছে আর বৃষ্টিও ধীরে ধীরে পড়ছে। আর ছেলে বাইরে দাঁড়িয়ে রয়েছে, ও বৃষ্টি এসছে দেখে ওর খুব আনন্দ হচ্ছে। দেখুন না বৃষ্টিতে গান গাইছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নিজের মনে যে পাগলের মতন কী কী গান গেয়ে যাচ্ছিলো ওই জানে। তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, ও আর নিজেকে ধরে রাখতে পারেনি জানেন, মাথা ভিজতে শুরু করে দিয়েছে। তো আমি আবার মাথার মধ্যে প্লাস্টিক দিয়ে দিলাম যাতে চুলগুলো না ভেজে, কারণ বিকেলবেলায় এমনিতে জল দিয়ে চান করেছে ও বাবার সাথে, আবার যদি এখন ভিজে ভিজে এই চানগুলো করে মাথায় জলটা বসে যাবে, সেই জন্য প্লাস্টিকটা দিয়ে দিয়েছি। তো ওইখানেও খুব মজা পাচ্ছে একটুখানি, আমারও ভীষণ ইচ্ছা করছে যেতে, কিন্তু আমি আর যেতে পারলাম না কারণ আমার কাজ আছে বলে। এদিকে ঘিটা ঠান্ডা হয়ে গেছে, চলুন ছেঁকে নিই ঘিটা। এইরকম ঘি বাড়িতে বানিয়ে আপনারা যদি একবার খান না, দ্বিতীয়বার আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না, ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। মালাইটা যে ছিল সেটাকেও আমি রুমালের মধ্যে নিয়ে একদম ছেঁকে ছেঁকে মানে চিবড়ে চিবড়ে আমি পুরো ঘি বার করে নিয়েছি। অনেকটা ঘি হয়েছে, এটা এখন আমার অনেক দিন চলে যাবে, পাঁচ মাস তো চলেই যাবে। আমি একাই ঘি খাই, আমাদের বাড়িতে সবাই খুব একটা বেশি খায় না, ওই তরি তরকারিতে দিলেই খায়। তো চলুন ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।